নারকেলে কুল, টক মিষ্টি কুল, বিলেতে কুল 30 টাকা পিস।
24 পরগনার বদরহাটের সাদিয়া নার্সারির ভিডিও এর আগেও আপনারা দেখেছেন।
কুলের স্বর্গের রাজ্য।
কুলের স্বর্গরাজ্য।
এখানে আমরা এর আগে পেয়েছিলাম
3.5 বছরের গাছে নারকেল হয়েছে।
12 মাসই অনেক রকম ভ্যারাইটির আম গাছ।
শীতকালের সময় যে গাছে আম হবে এটা ভাবাই যায় না।
পেয়ারা গাছে 11 মাসে প্রচুর ফলন।
পেয়ারার মধ্যে 1 নম্বরে এলাহাবাদ, ছোট চারাতে ফুল চলে এসছে, ফল চলে আসবে।
এরকমই আরও অনেক রকমের বিদেশি ফলের গাছ আজকের ভিডিওতে আপনারা দেখতে পারবেন। তার দাম কেমন হবে,
পাইকারি যারা বেশি মাল নেবে তাদের আর একটু ডিসকাউন্ট আছে।
যদি কমার্শিয়াল বাগান করেন তার জন্যে কি ধরনের চারা আপনাকে পছন্দ করতে হবে, বা যদি ছাদ বাগান করেন তার জন্যে কোন কোন চারাগুলো আপনাদের জন্য অ্যাপ্রোপ্রিয়েট হবে সেটা কি জানেন?
ছাদ বাগানে লাগাবে নাকি
ছাদ বাগানে বসে করা যাবে।
সেটার জন্য একদম স্পেশাল গাইড থাকছে আজকের ভিডিওতে। তার সঙ্গে আরও থাকছে কোন আমলকির চারা আপনার জন্য ঠিক হবে বা সেটা লাগালেই আপনি ঠিকঠাক ফলন পাবেন। জলপাইয়ের তো প্রচুর ভ্যারাইটি আছে, কোন ধরনের জলপাইয়ের চারা ঠিক হয়,
8টা আইটেমের চারা 1.5 লক্ষ বানানো হবে।
প্রচুর রকমের কুলের ভ্যারাইটি আছে, কোন কুল গাছটা আগে ফলন দেবে, কোনটা দেরিতে ফলন দেবে, এরকম প্রচুর রকম ইনফরমেশন থাকছে আজকের ভিডিওতে।
আমার এবারে কুলের চারা 8টা আইটেম আছে, 8টা আইটেমের চারা 1.5 লক্ষ বানানো হবে।
বাবা, এত চারা!
হ্যাঁ,
আপনার চারা এখান থেকে শুধু কি ওয়েস্ট বেঙ্গলে থাকে নাকি ওয়েস্ট বেঙ্গলের বাইরেও যাচ্ছে?
না না, ওয়েস্ট বেঙ্গলের বাইরে, অল ইন্ডিয়া সাপ্লাই।
আচ্ছা
আমার সব চারাই মোটামুটি আমি পাইকারি বিক্রি করি, কিন্তু আজকের যে চারাগুলো রেট বলছি খুচরো রেট।
আচ্ছা,
পাইকারি যারা বেশি মাল নেবে তাদের আর একটু ডিসকাউন্ট আছে, ঠিক আছে।
ঠিক আছে। তো আপনার পাঠানোর ব্যবস্থা কি?
আমার না, অনলাইন আমি করি না।
অনলাইনে পাঠান নাকি অফলাইনে, কিভাবে করেন?
যদি কোনো চাষি বা বড় ফার্মার মানে চারা নিতে চায়, ট্রেনের মাধ্যমে পাঠিয়ে দেই।
হুম,
হ্যাঁ, আসাম আর ত্রিপুরায় তো অটোমেটিক মাল যেতে থাকে, বিহারে যেতে থাকে, দিল্লি, বোম্বে, মহারাষ্ট্রে যেতে থাকে।
আচ্ছা
হ্যাঁ, আর বড় বড় যারা ফার্মার তারা কিন্তু ওই 10 চাকা, 12 চাকা, 14 চাকা, 16 চাকা ট্রাকগুলো নিয়ে এক এক গাড়ি মাল নিয়ে চলে যায়। আমি যে চারাটা দেখাচ্ছি এটা মিস ইন্ডিয়া।
আচ্ছা
এই মিস ইন্ডিয়া কুলির চারাটা 1 ফুট, 2 ফুটের চারাও আছে।
আচ্ছা, পেছনে 2 ফুটে দেখতে পাচ্ছি।
দেখেন আমাদের পিছনে আছে, সামনেও প্রচুর চারা আছে।
হ্যাঁ, কুলের কি কি ভ্যারাইটি আছে নামগুলো বলে দেন তো চট করে।
মিস ইন্ডিয়া চারা, বল সুন্দরী চারা, টক মিষ্টি কুলের চারা, নারকেলে কুলের চারা, নারকেলে কুল, টক মিষ্টি কুল, বিলেতে কুল 30 টাকা পিস। চারাগুলো কিন্তু আমি আগে 60 টাকায় বেচতাম।
সব হাফ করে দিচ্ছেন দাম।
হ্যাঁ, আগে 60 টাকায় বেচতাম। ওই চারাগুলো আপনার এর আগে যে ভিডিওটা করেছেন 60 টাকায় দেওয়া আছে।
ঠিক।
যাই হোক, এখন আমি 30 টাকা করে করে দিচ্ছি, মানুষের সুযোগ দিচ্ছি বসানোর।
হুম,
আর এই যে মিস ইন্ডিয়া আর বল সুন্দরী কুল, এ কুলের চারাগুলো আমি কাস্টমারদের 20 টাকায় হাতে তুলে দেবো।
আরও সস্তায় দিচ্ছেন।
হ্যাঁ, 20 টাকা।
ওকে,
আর যাদের farm আছে তাদের জন্য আর একটু ডিসকাউন্ট আমি দেবো।
ঠিক আছে।
আর একটা কুলের চারা আছে দাদা, নতুন এসছে মার্কেটে, বিগ বাউ। বিগ বাউ বড় সাইজের হবে।
আচ্ছা, বিগ বাউ। হুম
ওই আমাদের ওই পিছনে যে বড় চারাগুলো, যেগুলো আড়াই ফুট 2 ফুটের চারা, ওই চারাগুলো, ওই বিগ বাউর চারা 30 টাকা পিস।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা, প্রোডাকশন কেমন এটার?
ওই চারা খুব ভালো প্রোটেকশন।
বিঘাতে কেমন হবে?
ও বিঘাতে এক বিঘাতে ধরো গাছ বিগ বাউ বসবে 160 পিস।
হুম,
মোটামুটি যত কম কুল হোক প্রথম বছরে 200 মন কুল হবে।
200 মন কুল চলে আসবে।
হ্যাঁ হ্যাঁ। আর বড় সাইজ কুলটা গ্রিন কালার, বিগ বাউ, এটা গ্রিন কালার কুল।
আচ্ছা আচ্ছা, Early variety?
হ্যাঁ, আনলি ভ্যারাইটি। এই যেরকম এই যে কুলের চারাটা আমি হাতে রেখেছি, এইটা আরও আনলি।
হুম হুম,
এটা হলো মিস ইন্ডিয়া বা ভারত সুন্দরী, এইটা সবার আগে ওঠে, তারপরে আসবে বাউ।
ঠিক। তারপরে বাকি কুলগুলো।
হ্যাঁ, তারপরে বাকি কুলগুলো। এটা বল সুন্দরী কুল, কুল চলে এসছে গাছে, 20 টাকা দাম। ভারত সুন্দরী মিস ইন্ডিয়া, এটাও কুল চলে এসছে, এটা 20 টাকা দাম। এটা বিলেতে কুল, এটা নারকেলে কুলের চারা, টক মিষ্টি কুলের চারা, 30 টাকা দাম। এটা ভিয়েতনাম malta lebu, মানে মোসাম্বির মতো।
আচ্ছা, ওকে।
এটা বছরে, হ্যাঁ, শীতকালে লেবু মানে রেডি আছে, ফুল আছে গাছে এবং ছোট লেবু আছে, তিনবার এখনই আছে।
শীতকালে লেবু হয়?
যা প্রশংসা শোনা গেল, তো এরকম ভালো কোয়ালিটির malta লেবুর চারা, এর টেস্ট কেমন হয়, এর ফলন কেমন, দাম কত, একটু শুনে নিই চলুন।
এই লেবুটা 3 থেকে 4 বার ধরে।
বাহ, এইটুকু গাছের মধ্যে এত ফল চলে এসেছে।
হ্যাঁ, প্রচুর ফল, চারিদিকে দেখেন ফল, মানে লেবুটা খুব ভালো।
আচ্ছা, সাইজ কি এরকমই হয়? বাতাবি, সে মিনি বাতাবির মতো সাইজ এরকম লাগছে।
হ্যাঁ, মিনি বাতাবির মতো, মানে দেখেন আমি লেবুটা একটু ছিঁড়ে দেখি। হ্যাঁ, এ দেখেন, এ বাতাবির আর বাদ থাকলো কি, এ বুঝেছেন?
ঠিক আছে, দেখান। টেস্ট কেমন হবে এগুলোর?
এ মিষ্টি হয়।
মিষ্টি হয় এটা বাড়ি?
হ্যাঁ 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 হ্যাঁ, ধরো রাজা, এটা বছরে 3 থেকে 4 বার হয়।
আচ্ছা, মোটামুটি প্রাপ্তবয়স্ক গাছে কতটা প্রোডাকশন আসবে?
এ দেখেন, এর কিন্তু মানে রস আছে ভালো।
একবার একটু চিপে দেখান। বাহ, হ্যাঁ হ্যাঁ, একটু টেস্ট করে দেখি।
সব চাপবো, একটু টেস্ট করে দেখি প্রথম মিষ্টিটা কেমন, একটু টেস্ট করেন মিষ্টিটা। তবে এই লেবুটা একটু কাঁচা থাকতে খাবেন সবাই,
যথেষ্ট ভালো খেতে। হ্যাঁ।
মিষ্টি আছে না?
আচ্ছা, এটা পাকা খাওয়ালেন, একটু কাঁচা একটা টেস্ট করবো। কাঁচা টেস্ট কিরকম?
কাঁচা প্রচুর গাছ আছে তো, ওই সাইডে যে আমি কাঁচা একটু খাওয়াই।
ঠিক আছে।
কাঁচার টেস্ট আর মিষ্টির টেস্ট তাহলে বুঝতে পারবো কেমন হচ্ছে।
হ্যাঁ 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 না ধরো,
ভালো খেতে লেবুটা,
এখানে ছোট ছোট লেবু আছে।
প্রচুর প্রোডাকশন হয়েছে, এক একটা ডালে প্রায় 3-4টা করে লেবু ধরে রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, আর এই লেবুটা ফেব্রুয়ারি মার্চ মাসে বেশি রস হয়, বেশি রস হয়।
আচ্ছা, মানে শীত চলে যাবে, গরমের ঠিক মোমেন্টে সেই সময় রস বেশি হবে।
হ্যাঁ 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 হ্যাঁ। আর অ্যাকচুয়ালি আমার তো এটা 16.5 বিঘে এরিয়া, আমি চারা প্রোটেকশানের কাজে ব্যস্ত থাকি।
আচ্ছা, হুম,
এবারে আমার মাদার গাছগুলোর ঠিকঠাক পরিচর্যা করার সময় আমি পাই না, কিন্তু 15-16টা লেবার আমার কাজ করে রেগুলার।
আচ্ছা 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 আচ্ছা,
এবারে চারার দিকে নজর দিতে দিতে মানে ওর সময় মাদার গাছে দেখা যাচ্ছে আজকাল একটু ফাঙ্গিসাইড লাগবে, বা এই মাটি শুকিয়ে গেছে জল লাগবে, হ্যাঁ সেইটা আর করা হয় না।
হ্যাঁ, মানে যখন ফলের যে পরিচর্যা সেটা আর করা হয় না। আচ্ছা,
আমার কাজ হলো এর থেকে সাইন কেটে চারা বানানো।
বাহ,
এবারে যারা আমার নার্সারিতে পরিদর্শন করতে আসে তাদের আমি ফল টেস্ট করাই, সে আম বলেন, পেয়ারা বলেন, লেবু বলেন, কলা বলেন, সে যেটাই থাকে সেটাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যেমন আমরাও টেস্ট করে দেখলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই ভিয়েতনাম malta লেবুর চারা এই নার্সারিতে অ্যাভেলেবেল আছে কিনা চলুন শুনে দেখি।
এটা দাদা যে লেবুটা টেস্ট করলাম ওই ভিয়েতনাম malta, একটু আগে যেটা টেস্ট করলাম মিষ্টি হয়েছে তো।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হুম,
এই লেবুটা 3 থেকে 4 বার হয় বছরে, মানে
আচ্ছা, মোটামুটি এটা কত ফুটের চারা হয়েছে?
এটা ওই 2-2.5 ফুটের চারা। এ দেখেন এটা 2 ফুটের চারা আছে।
2 ফুটের চারা আছে।
এই চারাগুলো আপনারা আমার কাছ থেকে পেয়ে যাবেন মাত্র 40 টাকায়।
ভিয়েতনাম malta লেবুর সাথে আর কোন কোন ভ্যারাইটির চারা এখানে পাওয়া যাচ্ছে চলুন দেখে নিই।
ঠিক আছে, আমলকির চারা।
আমলকির চারা, গিরিং আমলকি, গিরিং।
ওকে, এটা গ্রিন আমলকি আছে।
হ্যাঁ
মোটামুটি এই চারা এখানে প্রোডাকশন হচ্ছে, মোটামুটি কেমন দামে সেল করছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গিরিং আমলকির চারা আমি 40 টাকায় সেল করছি, আর রেড আমলকি 50 টাকা।
আচ্ছা
এ দেখেন এটা আবার কিন্নু কমলা, এগুলো কিন্নু কমলা প্রায় 2 ফুটের চারা, এগুলোও আপনারা 50 টাকাতে পাবেন।
আচ্ছা, হুম, আচ্ছা, একটুখানি দেখে নিই একটা চারা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 50 টাকাতে পাবেন কিন্নু কমলা।
আচ্ছা, এইগুলো কিন্নু কমলা, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, ভালো একটা কমলা,
মিষ্টি জলপাইয়ের চারা এটা কি ছাদ বাগানের জন্য করতে হবে নাকি এটা কমার্শিয়ালি করা যাবে? এর চারা অ্যাভেলেবেল আছে কিনা, দাম কত আছে, চলুন শুনে নি ফার্মারের কাছ থেকে।
দাদা আমাদের হাতে কি চারা এটা?
মিষ্টি জলপাইয়ের চারা।
আচ্ছা, এটা মোটামুটি কত, 1.5 ফুট হাইটের চারা?
হ্যাঁ ওরকম ওই 1.5 ফুট 2 ফুট সব রকম আছে, 1 ফুটও আছে।
1.5 ফুট 2 ফুট, ওকে। তো মিষ্টি জলপাই কি ছাদ বাগানে লাগাবে নাকি?
ছাদ বাগানে বসে করা যাবে,
আচ্ছা, আর যদি কেউ কমার্শিয়াল করতে চাই?
কমার্শিয়াল যদি করতে চাই সেও করা যাবে।
আচ্ছা, তো মোটামুটি এই চারা কীরকম দামে বিক্রি করছেন?
80 টাকা পিস।
80 টাকা পিস। ওকে, প্রোডাকশন অ্যাভেলেবেল?
হ্যাঁ অ্যাভেলেবেল।
বাগান তো করবেন, সেটা কমার্শিয়াল বাগানই করুন আর ছাদ বাগানই করুন, চারা যদি ভালো কোয়ালিটির না হয় তাহলে কিন্তু প্রোডাকশান ঠিকঠাক পাবেন না। তো সেই কারণেই চারা ঠিক চেনাটা সবচাইতে বেশি জরুরি। তো এই নার্সারির ওনার কি বলছেন চারা চেনার ব্যাপারে, চলুন সেটা শুনে নিই।
দেখেন চারা যারা নতুন ছাদ বাগান করবে বা চাষ করবে, মানে অ্যাকচুয়ালি তারা তো চারা চেনে না, অনেকেই চারা চেনে না, তাহলে আমাদের ওপরে ভরসা এবং বিশ্বাস করে আসে আমাদের নার্সারিতে।
হুম,
আমি যদি ঠকাই সে ঠকবে, আর আমি না ঠকালে সে ঠকবে না।
ঠিক। হুম
তবে আমি চেষ্টা করি আমার বড় নার্সারি, আমি সবসময় জেনুইন ভ্যারাইটি দেওয়ার চেষ্টা করি। আর আমার থেকে যদি কেউ ঠকে যায় অসুবিধে নেই, আমার এ পর্যন্ত কেউ বলেনি যে ঠকেছি।
হুম
যদি কেউ ঠকে তাকে আমি পরবর্তী আবার একটা চারাই দেখা, আমার এখান থেকে ধরো 200 ভ্যারাইটি নিয়ে গেল, একটা উল্টোপাল্টা হয়ে গেছে।
হুম
সবসময় নার্সারিতে আমি থাকি না, আমার কাজের লোকেরাও চারা দেয়, বেচাকেনা করে।
হুম হুম
সেই ক্ষেত্রে একটা চারা 200 চারা বসিয়েছে, একটা খারাপ হয়েছে, আমাকে বলবে আপনার চারা আবার একটা দিয়ে দেবো, অসুবিধে নেই।
ওকে।
তবে চেষ্টা করব 100% ভালো চারা দেওয়ার।
এবং আমরা দেখেছি সাদিয়া নার্সারির একটা নাম আছে, রেপুটেশন আছে, বহু বছর ধরে তারা কাজ করছে। এবং আজ থেকে প্রায় কত বছর হলো দাদা ব্যবসা আপনার?
আমার ব্যবসায় 17 17.5 বছর হচ্ছে।
বা 17 বছর ধরে যে মানুষটা মার্কেটে রয়েছে সে নিশ্চয়ই নিজের রেপুটেশন ঠিক রাখার চেষ্টা করবে।
আর তারপরে আমার ব্যবসা কিন্তু কোনোদিনই ছোট হয়নি, আস্তে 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 বড় হতেই আছে।
ঠিক,
আর আরও একটা যে আনন্দ সংবাদ, যেটা মানে পশ্চিমবাংলার মধ্যে যে কোনো জেলায়, যে কোনো থানায় বা যে কোনো পঞ্চায়েতে, যেভাবেই হোক, রাজনৈতিক অরাজনৈতিক যেভাবেই হোক, আপনারা ব্লাড ডোনেশন কাম করলে আমার সাদিয়া নার্সারিতে যোগাযোগ করবেন। আমি আপনাদের যে ডোনারদের আমি চারা একটা করে গিফট করব। এবার
ব্যাস, এটা তো একটা বিরাট বড় সংবাদ দাদা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার ফোন নম্বর এই ভিডিওতে ব্যানারও দেওয়া আছে, ফোন নম্বর দেওয়া আছে।
16 বিঘার ওপর এত বড় নার্সারি, 350-র ওপর গাছের ভ্যারাইটি, প্রত্যেক ভ্যারাইটির মধ্যে আবার অনেক প্রজাতির গাছ। তো এত তো এক ভিডিওর মধ্যে দেখানো কখনোই সম্ভব না। যদি আপনারা মনে করেন যে এই দাদার সঙ্গে যোগাযোগ করবেন, এখানে এসে চারা নেবেন, যেহেতু উনি হোলসেলও বিক্রি করছেন, তো আপনারা এখানে এসে যোগাযোগ করতে পারেন। তার জন্য তো ফোন নাম্বার থাকছেই। আর এছাড়া ব্লাড ডোনেশন ক্যাম্প করবেন বলে ভাবেন বা করার জন্য প্রস্তুতি নিয়েছেন, তাহলেও দাদার সাথে যোগাযোগ করতে পারেন। কারণ দাদা তো জানালেন যে ডোনারদেরকে একটা করে গাছ ফ্রিতে দিচ্ছেন। খুব ভালো একটা উদ্যোগ এটা। যদি মনে হয় যে আরো কিছু প্রশ্ন জানার দরকার ছিল, তাহলে কমেন্টে এসে লিখবেন। আমরা চেষ্টা করব নেক্সট এপিসোডে সেই সব প্রশ্নগুলো রাখতে। আজকের ভিডিওটা এখানে শেষ করছি। নমস্কার।